অনেক দিন ধরে ভাবতাছি একটু লুচি খাবো, তো লুচির জন্য লুচির খামিটা এই যে তৈরি করে নিচ্ছি, সাথে একটু কি বলে সুজিও বানাবো, চিকেন আছে, সব কিছু মিলিয়ে খাবারটা জমে যাবে। কি বলেন বন্ধুরা? ক্ষীরে দুধে মিলে যাবে, কি বলেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপনার ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পেয়েছেন একটু হালুয়া বানাবো, তারপর মুরগির তরকারি আছে। অনেকদিন ধরে ভাবতাছি কি একটু লুচি বানায় খাবো, যেই ভাবনা সেই কাজ। তো এখন এই যে শুকনা কাঠ খোলায় কি বলে এটা টাইলা, এই সুজিটা টাইলা একটু ঘি দিয়ে দিলাম, একটু বেশি দিলাম, একটু না, একটু ঘি দিয়ে দিলাম। তারপর হলো গিয়ে এখন এটা আবারও ভালোভাবে একটু ঘিয়ের সাথে মিশিয়ে নিব, বেশি না অল্পই রান্না করতেছি। তো এই যে বললাম না ক্ষীরে দুধে মিলা গেল। হ্যাঁ, তো যাই হোক, মাংস আছে, লুচির সাথে মাংস দিয়ে খেতে পারবে চাইলে, চাইলে সুজি দিয়েও খায়, সুজি দিয়েও খাইতে পারবে। তো এই জন্য বললাম যে ক্ষীরে ক্ষীরে দুধে মিলা গেল। তো যাই হোক, আমার আপুরা ভাইয়ারা, আমার কলিজার টুকরা ভাই বোনেরা, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে? এই বোনটার পাশে থাকেন। আপনারা তো জানেন আমি অনেক দিন ধরে এখানে কাজ কাজ করতেছি, কিন্তু ওইভাবে আমি কাজের তুলনায় সফল হতে পারতাছি না। তো আপনারা যদি চান আরো দশজন যেভাবে উঠছে সাধারণ এই রান্না বান্না ডেলি ব্লগ করে অনেকেই অনেকভাবে অনেক কিছু করতেছে, যে না এই বোনটা তো অনেক দিন ধরে এখানে আসছে, বোনটাকে একটু সাপোর্ট করি, তাহলে কিন্তু মন্দ হবে না, কি বলেন? তো এখন হলো গিয়ে যে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিব। স্বাদ মতো লবণ বলতে মিষ্টি খাবার একটু লবণ না দিলে হয় না, একটু লবণটা দিয়ে দিব। দিয়ে এখন এই যে দুধটা যে জাল করে নিচ্ছি ওই দুধটা দিয়ে দিব।
দুধটা দিয়ে, ওরে বাবা, দুধ দেওয়ার সাথে সাথে লাগিয়ে গেছে না, যদিও এটা লাগা থাকবে না, ওইটা যাবে। তারপর কেমন জানি একদম কি হয়ে গেছে, কাঠ কটকটির মতো। তো এখন হলো গিয়ে সুজিটা রান্না করে তারপর লুচিগুলা বানাবো। ভাবলাম মাংস তরকারি হয়ে গেছে গরম, তারপরে সুজিটা রান্না করে তারপরে খাতে জমা লুচিগুলা বানাই। কারণ হলো কি, আজকে শনিবার, ছেলেমেয়েরা সবাই বাসায়, একটু লেট করে ঘুম থেকে উঠবে। দেখতেই পাইছেন সময়টা কয়টা বাজে, সময় বাজে নয়টা পাঁচ না দশ মিনিট। তো আজকে রান্না বান্না আমার অতটা করা লাগবে না, যেহেতু চিকেন আছে, ডাউল আছে, চিংড়ি মাছ ভুনা আছে, তার সাথে যে কোনো একটা কিছু করবো। ফ্রিজে কিন্তু কাঁঠাল বিচির ভর্তাও আছে, তো যে কোনো একটা কিছু করবো সাথে, হ্যাঁ। তো এই জন্য এত প্যারা নাই। তো ভাবলাম এখন হলো গিয়ে আমি আজকে দিলে ই করে নিই, এই কি জানি লুচিটা বানাই নিই, বানাইয়া তারপর হলো ই করবো, তারপরে টুকপানি, তারপরে দুপুরে রান্নার চিন্তা ভাবনা করবো। লুচি বানায় রাইখা দিই, যে যখন উঠবে সে তখন খাবে। তো একটা একটা লাইক দিয়ে দিন আমার আপুরা ভাইয়েরা, ঠিক আছে? চলেন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় এই রান্নাটা শেয়ার করি। তো বন্ধুরা, এই যে সুজিটা রান্না হয়ে গেছে, তো এটা নামিয়ে এখন এই ডোটা ভালোভাবে একটু হাত দিয়ে ময়ন করে আরও আর একবার, তারপর হলো গিয়ে লুচিগুলো বানায় নিব। আরও একটু ঘি আমি এই পর্যায়ে একটু দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে আরও একটু ঘি দিয়ে দিলাম। এই পর্যায়ে ঘিটা কেন দিলাম আরও একটু জানেন? এই সুজিটা শক্ত হবে না, এই ঘিয়ে সুজিটা একদম নরম রাখবে। তো যাই হোক, আর একটু জাল করে আমি সুজিটা নামিয়ে নেব। আর সবচেয়ে বড় কথা হলো, শেষ সময় ঘিটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আহ, কি সুন্দর একটা ঘ্রাণ। তো বন্ধুরা, অলরেডি এই যে লুচিগুলো বানানো শুরু করে দিয়েছি, দেখেন না, বাংলাদেশ বর্ডার পাকিস্তান। তো যাই হোক, সম গোল করে বানাইলে পেটে যাবে, বেহাতারও পেটে যাবে, তবে একটু সুন্দর হয় আর কি, গোল করে বানাইলে একটু সুন্দর হয়।
কোনোটা গোল হয়, কোনোটা আবার এই যে বাংলাদেশ পাকিস্তান বর্ডার সব কিছু মিশ্রিত আর কি। তো এখানে হলো কি একে একে লুচিগুলো বানায় নেব। তো ফুলতেছে মোটামুটি ভালোই, খারাপ না। তো বন্ধুরা এই যে কথায় কথা রান্নাগুলো হয়ে গেছে। এদিক দিয়ে যে কচু, কচুটা রান্না করে ফেলছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে তো চিকেন আছে অনেকখানি, ডাউল গরম করলাম, চিংড়ি মাছ ভুনা করলাম, ভাত বসে হ ডাউল আজকে গরম করছে, আজকে মজা লাগবো ডাইল। তো এখানে হলো গিয়ে পানি দিতেন, ভাতটা বসায় দিচ্ছি। আর এখানে অল্প একটু নেহারি আছে, এটাও গরম করে নিতেছি, কারণ নষ্ট হয়ে যাবে নাইলে রাত্রে গরম করে। আপনার জাল দিচ্ছেন পরে আমি অতবার জাল দিই, জাল দেওয়া তো হয়নি আপনারটা। হ্যাঁ কি হালুয়া, হালুয়ার মধ্যে একটু ঘিটা ঘিটার পরিমাণ বেশি দিচ্ছি। তো এদিক দিয়ে আমরা সবাই নাস্তা কম বেশি খাইয়ে নিচ্ছি।
গরম কি তোমার লাগে না আমারটে?
ই হ্যাঁ হ্যাঁ গরম হেঁটে লাগে নিজেরা, গরম আঙ্গ লাগবো করতে।
না আমারটে গরম
আমরা না ফ্যানের তলে বসে থাই, এলো তুমি জানো না। এই দেখছো লেবু সকালে বাইর করছি, ফ্রিজে দিয়েছিলাম, কেমন অবস্থা লেবুর একটা ই যে এটা ফ্রিজে থাকবো ইয়ে করতা না কি এটা,
ফ্রিজে দেখতো বেশি ফেলা দিও।
ও কি আমি দেখতাছি জিনিসটা, ও লেবুর লেবুর যে বসে পোকাই দেয়। তো যাই হোক এদিক দিয়ে বৃষ্টির মায় হলো গিয়ে ঘরটা ঝাড়ু দিতেছে, কাশ্মীর বাবা হলো গিয়ে এগুলা কার্পেট মার্পেট জাইরা দিচ্ছে। তুমি কি গড় ই করছো উপরে সিলিং?
এই জানতা জানতুলা দেখছো না আন্দা ছিল
হুম ও তো যাই হোক,
কয়েকদিন জায়গায় কইতেছি যে এটা
তো কাশ্মীর বাবা এগুলো ই করে দিচ্ছে। তো আজকে রাশেদ নাই, রাশেদ চলে গেছে পরীক্ষা দিতে, এটা খুললা দিতে হইবে একটু। মুরগি মাংস দিম একটু, এটা খাইবা?
না না এটা তো সব কথা
এই এই লুচি খান লেগে গিয়ে ইয়ো কোনে জানি
মামা
মা গিয়ে পাগল হয়ে গেছে রাইতে। আল্লাহ কাকনা যে চেচ্ছে, এই এই এডি খাওয়া লেগে পাগল হয়ে গেছে গা।
রাখা আর পেটে
খাইছে, খাইয়া পড়ালা পরের দিন আইসে আইসে বাসায় আসছে, পরে পেটের সমস্যা। অনু কি ভালো ভালো চালু ইসি ওরা তেল তেল যে তেলের চেহারা দেখলে আপনি কইবেন। আর আমরা তো এটা মনে করেন ই তেল দা একদম টাটকা তেল দা ভাজি ই করি, এইটার বাদ গো কাশ্মীর বাবা আরো বেশি সুন্দর।
তো এটা নতুন কালকে চালটা আনছে, ওইটা রান্না করতেছি, খুব সুন্দর চাউলটা। হুম কাশপিয়া একটু ধরো মোবাইলটা, আম্মু তো হাত ব্যথা করতেছে। কাশপিয়া সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো এই যে ভাতটা হয়ে গেছে প্রায়, বলক তুলছে কখনোই, ভাত হয়ে গেছে প্রায়।
এ বলো করছে।
কাশপিয়া
এ আম্মু
পড়তো না। তো এখানে এই যে নেহারিটা আবারও একটু গরম করে রাখলাম, কারণ হলো আলা যে খায় খাইলো নষ্ট হইলো না খাবারটা। আর এদিক দিয়ে হলো গিয়ে ভাতটা মার গেলে আনিল এখন।
দাও কি করো?
এই ভাত এলাম তো দাঁড়ায় রাখতে হইব যে বাও। ও হ্যাঁ, ভাতটা অনেক সুন্দর হয়েছে।
তো যেটা জায়গায় দিলাম এটা তো বানাই না।
ওই আগে না, চাউলটা অনেক ভালো। কি বলে আষাঢ় মাসের বৃষ্টি, আষাঢ় মাসে কেমন জানি কয়, আষাঢ় মাসে সর্বনাশ না কেমন জানি একটা ডিস্টান্স দেয়।
কেউ পুষ মাস কেউ সর্বনাশ।
হ্যাঁ না ওইটা না, আষাঢ় মাসের কি জানি একটা কই আছে। তো এই যে আষাঢ়ের বৃষ্টি দেখছেন, এতক্ষণ কি রোদ কি গরম।
নৌকার এই এই মাথায় পাইলে এই মাথায় পায় না, এই মাথায়
বৃষ্টি নৌকার এই মাথায় পাইলে ওই মাথায় পায় না, ওই মাথায় পাইলে আবার এই মাথায় পায় না। বৃষ্টি হলে এরকম এক জিনিস। এতক্ষণ কি রোদ আর কি প্রচুর পরিমাণ গরম দেখছেন, হঠাৎ করে আকাশটা মেঘলা মেঘলা করে বৃষ্টি দেখছেন। আমি হাসতেছি বৃষ্টি দেইয়া। তো যাই হোক, এখন যেহেতু আষাঢ় মাস সিজনটা, এটা এটা বৃষ্টি হবেই। এই বৃষ্টি শেষ, এমন জোরে বৃষ্টি হয়েছে দেখছো, বৃষ্টি নাই। আর বৃষ্টি যে পড়ছে মনে হয় তার সবকিছু কেমন করে লইব, একদিকে নিবো গা মনে হয়েছে। বৃষ্টি মায় কই গেছে, এই বৃষ্টির মায় কো বৃষ্টি লই আগ কই গেছে, ময়লা ফেলাইতে গেছে। তো যে ঝমঝমায় নামছে আবার ঝমঝমায় শেষ হইব, বৃষ্টি হইব। আকাশে বৃষ্টি এই মেঘ আছে, আকাশটা দেখছেন, এই যে দেখেন দেখেন একদম কার অন্ধকার হয়ে আছে। এদিক দিয়ে অনেক বৃষ্টি হবে বোঝা যাইতেছে। আকাশটা এই যে মেঘ মেঘ, অনেক গরম লাগতেছে। মেয়ে কই গেল গা? হ্যাঁ গো মেয়ে কই বাড়িছে? বৃষ্টির মা গরম হইলে কই, ওর তো দেখা যায় না গা, কই জানাম না আবার বৃষ্টির মেয়েদে। তো যে রান্না বান্না তো সব শেষ হই, এখন হলো গিয়ে একটু রিল্যাক্স করে তারপর গোসল করবো। তো চলেন রান্নাগুলা শেয়ার করছি না আপনাদের সাথে, হ্যাঁ শেয়ার করছি, আর কি দেখাবো। রান্না বান্না শেষ, এখন একটু বসে থাকবো, তারপর গোসল করবো। কাশপিয়া রে, হ্যাঁ গোসল করবা কই, গোসল করবা কই গেছো তুমি?
পাইতাছি না তো মলমটা।
দেন তো লেবুর উপরেই ডাইনি নরম হয়ে গেছে না, সব এই খাওয়া দেন, এটা এটা লাল হয়ে গেছে। কাশপিয়া কেন তার সঙ্গে ফ্রিজে দিয়ে দিছি, হ্যাঁ নষ্ট হয়ে গেছে গা।
আমি কইছি যেটা নষ্ট হয়েছে এটা ফালাই দিছি।
নষ্ট হয়েছিল তাহলে ওই ছোটটি কাজলি লেবু, কাজলি লেবু নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে। কালকে কাটছিল, আমি জাল দিছি না, জাল দেওয়ার পর মিষ্টি হয়েছে। আর ওই কচুর একটা মিলা যায়, ওই কচুর একটা মিলা যায়, সিদ্ধ করলো
দুইটা বলক দিলে শেষ।
হ্যাঁ একটা হয়েছে।
মাথা আছে না এটা।
তো বন্ধুরা দেখতেই তো পাইছিলেন দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছি, করে শুয়েছিলাম। তারপর ওইটাই যে সাড়ে পাঁচটা বাজে হাঁটতে বেরিয়েছি, চল্লিশ মিনিট হাইটা ঘরে আসছি, ভালো হাইটা ঘরে আসছি ভালো এতক্ষণ। তো ভাবলাম একটু ফেরে নিচে বসে একটু জিরাই আসলটা ঠান্ডা করে তারপরে বাইরে বাইরে হবো। তো বাইরে বাইরে ওই মুহূর্তে হয়েছে বৃষ্টি, একে বলে আষাঢ় মাস, তাই না বন্ধুরা? আষাঢ় মাসের বৃষ্টি, এই আকাশ ভালো, এই আবার অন্ধকারে বৃষ্টি। তো এখন আকাশটা আবার পরিষ্কার আছে দেখা যাচ্ছে, কিন্তু মুহূর্তের মধ্যে আবার আকাশে মেঘ করে তারপরে ঝমঝমায় বৃষ্টি শুরু হয়ে যায়। শরীরটা অনেক খারাপ লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। ওই যে ফ্রিজ থেকে বাইর করে তরমুজ খাইতেছে দুদিন ধরে, এই তরমুজে ঠান্ডাটা লেগে গেছে। আর হাইটে আসছি না, পুরা শরীর ভিজা গেছে। তো দু তিন মিনিট ভিজে বসলাম ফ্যানের নিচে, একটু শরীরটা ঠান্ডা করলাম। এখন বাইরে আসছি, বাইরেও বাতাস আছে তো একটু ঠান্ডাই লাগতেছে, ভালো লাগতেছে। চলেন আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাই। বাইরে সুন্দর বাতাস আছে, এই যে দেখেন বাতাসে দেখছেন, এই যে দেখছেন আকাশটা, এই যে আকাশে মেঘও আছে, আবার একটু একটু পরিষ্কারও দেখাচ্ছে, মেঘই বেশি। তো বৃষ্টি হইতাছে, বললাম না হাইটলাম বৃষ্টি নাই, ঘরে আসছি বৃষ্টি। বাইন রে, খালি বালুর মাঠে, খালি বালুর মাঠে। তো যাই হোক, এখন তো আর বাইরে বার হইতে পারবো না, কিছু করতে পারবো না। ভাবতেছি ঘরে ফ্যানের নিচে বসে থাকি। দেখেন জুতা টুতা। আর আমার মেয়ের লেখন কোনটা এখন হইতাছে না, ম্যাডাম লেখা দিচ্ছে, এখন ধরে লেখতেছে, উপরে যাইয়া লেখতেছে। ও মা বাড়ির বাড়ির কাজ ভালো দিচ্ছে। তো লেখা শেষ হলে বলতেছে লেখা, তারপরে ম্যাডামের কাছে যাইতে হইবে।
লেখছো? লেখা শেষ হয়েছে? কমপ্লিট হয়েছে? কি করবা এখন? বাইরে যাও না, বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি পড়তাছে দেখছেন, বলতে বলতেই নাই মাই এসে পড়ছে। হ্যাঁ বাইরে বৃষ্টি পড়তে যাও না, একটু পর তো প্রাইভেটে চলে যাবো। আজান দিব এখন, এখন আজান দিব। আমি বললাম তুমি বাইরে ওই সামনে যাইতে পারবো না, আজান দিব, তারপর দৌড়ে এসে ব্যাগ নিবা, ব্যাগ একসাথে নিয়ে যাও একবারে। হ্যাঁ কথা বললে শুইনো, আজান দিয়ে দিব এখন। বলতে বলতে উপর থেকে নিচে নাইমে আইছে। অনেকক্ষণ ধরে পড়তেছে। ওর বাড়ির কাজ নাকি অনেকটা আর কি বাকি ছিল, ওই করে নাই, দুষ্টামি করছে সারাদিন, তো ইয়ে করছে। তো এখন এই পানিটা খাবো। পানিটা দিছিলাম তোমারে না, তুমি খাও নাই। কাশ্মীর বাইরে গেছে, এতক্ষণ বাড়ির কাজ করছে, কমপ্লিট ছিল না, এটা করছে।
তোমায় কই
তোমার আমি পানি গেছে গা, ওই বাইরে বাইরে গেছে।
মা
তোমার আমি দুপুরবেলা ভাত খাওয়ার সময় পানি দিছি, এই পানি খাও নাই, এখন আমি খাম। হাঁটছি না, অনেক পানি তৃষ্ণাই পাইছে। তো বন্ধুরা এই যে পুরো পানিটা খাইলাম, হাইটে আসলে না অনেক পানি তৃষ্ণা পায়। জি আম্মু কি করবা?
কি খিদা।
মাথাটাই আশ্রয় দিই, অনেক চুলগুলা লড়া লড়া আছে। হ্যাঁ চিরুনি নাও, মাথা আশ্রয় দিই সুন্দর করে।
রাইতে অনেক কি করছো? রাত্রে অনেক কি করছে?
মুরগির মাংস কিন্তু থুয়ে দিলাম। তো বন্ধুরা বাজে হলো গিয়ে দশটা পাঁচ মিনিট, আর এদিক দিয়ে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। একটু ডাল ছিল, এটা গরম করে বাটিতে রাইখা এটাও মাইজা নেব। এখানে একটু চিংড়ি মাছ বোনা আছে, আর এখানে অল্প কটা ভাত আছে, যদি মেয়ে খাইতেছে এসা। আর এখানে আমার ধোয়া দেইটা প্রায় শেষ, পাতিল টাতিল সব ধুয়ে দিছি। এখন বাকি আছে রাশেদ ভাত খাচ্ছে আর ছোটো ছেলে খাইতেছে, ওটা দোয়া দোয়ার বাকি। আর এই এটা কি বলে, এই ডাউলটা বাইরে বাইরে জাল দিয়া তারপরে ই করবো, তো জালে হোক। কইছে তুই না বল ভাত লবি কেন বসে রয়েছিস কে লেগা? বসে বসে টিভি দে, টিপি। এই যে আমারটা দে, কয়বার গেলাম মনে নাই, উঠাইতাম কালকে উঠাইব না এটার লগে। এই ওন্নাটা এন চেয়েছে, কালকে চাদরের লগে উঠাইব না ওন্নাটা, ইয়েও তুই এই জায়গায় তুই। তো যাই হোক বন্ধুরা, এখনো মেয়ে আসে নাই, মেয়ে আসবে না ওর খালার বাসায় থাকবে জানি না, আজকে তো শুনছি ওর খালার বাসায় নাকি থাকবে। কি ডাউল বা তুই যে নাও, এটার মধ্যে ডাউলটুক বাকি ডাউলটুক বাড়বো।